বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ পালিত হল ভঞ্জিপুর গ্রাম পঞ্চায়েত কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সংলগ্ন ময়দান এলাকায়। পনেরোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত চলবে অনুষ্ঠান। এদিন তারকেশ্বর ব্লক সমবায় সমিতির সমূহের অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়। সমবায় সপ্তাহ উদযাপনকে সামনে রেখে রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা, আলোচনার আয়োজন করা হয়েছে। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে, বিডিও সীমা চন্দ্র, পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী, সহ সভাপতি প্রদীপ সিংহ রায়, জেআরসিএস হুগলি রেঞ্জ অভিজিৎ সরকার, সমবায় সপ্তাহ উদযাপন কমিটির তারকেশ্বর ব্লকের আহ্বায়ক তথা তারকেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ স্বপন কুমার কয়রা, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সমবায় কর্মাধ্যক্ষ অলোক কুমার ঘোষ সহ অন্যান্যরা।
সমবায় সপ্তাহ চলছে, কি বলবেন?
ট্রেনিং লাগে, যে প্রশিক্ষণ লাগে, সেই প্রশিক্ষণ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।
তারকেশ্বর ব্লকের একুশটা সমবায় নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও সমবায় সপ্তাহ উদযাপিত হচ্ছে।
কারণ কেন্দ্রীয় সরকার সহ সমস্ত রাজ্য সরকারগুলোই এটা বুঝতে পারছেন, আগে থাকতেই বুঝতে পারছেন এবং এখন করে বুঝতে পারছেন যে সমবায় ছাড়া গ্রামীণ অর্থনীতি এবং শহরের অর্থনীতি, সমবায় ছাড়া কিন্তু অন্য কোনো বিকল্প নেই।
দেখুন, সমবায় পারে এলাকার সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন এবং সাংস্কৃতিক উন্নয়ন। তাই এই তিনটে উন্নয়নকে ত্বরান্বিত করতে তারকেশ্বর ব্লকে আমরা যারা সমবায়ের সঙ্গে যুক্ত, যারা সমবায় পরিচালনা করি, তারা এই ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমস্ত এলাকার, বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষদের সমবায়মুখী করতে হবে।
এই বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্দেশ্য সমবায় প্রশিক্ষণ দেওয়া। আগামী কুড়ি বছরে কুড়ি লক্ষ লোককে সমবায় শিক্ষায় শিক্ষিত করা এবং সেই শিক্ষার মাধ্যমে যাতে সমবায় ব্যবস্থা উন্নত হতে পারে, যাতে সমবায় চেতনা সম্পন্ন মানুষ তৈরি হতে পারেন, সেই জন্যই এই বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে।
কারণ সরকার সমবায়কে যেভাবে বিভিন্ন বিষয়ে যেভাবে মানুষের পরিষেবায় যুক্ত আছে, তাই প্রত্যেকটা মানুষকে সমবায়ের আওতায় আনতে হবে।
এবং সমবায় সপ্তাহে প্রতিদিন একটি করে বিষয় থাকে। এবারে মূল বিষয় ছিল স্বনির্ভর ভারত গড়ার বাহন হচ্ছে সমবায়।
এবং যারা যে সমস্ত মহিলারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া, তাদেরকে এসএইচজি গ্রুপের মধ্যে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে সমবায়গুলো সচেষ্ট।
তার মধ্যে আজকের যে বিষয় সেটা হচ্ছে যুবভবন সমবায় বিশ্ববিদ্যালয় এবং ট্রেনিং সংক্রান্ত। তা আপনারা যারা গ্রামে সমবায় করেন,
তাই প্রতি বছর আমরা যেমন সমবায় সপ্তাহে উদযাপনের মধ্যে দিয়ে সবাইকে একত্রিত করি, এবছরও বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপিত হচ্ছে তারকেশ্বর ব্লক সমবায় সমিতির পক্ষ থেকে।
অনেকদিন ধরে করছেন, তারকেশ্বর ব্লক জেলার মধ্যে অন্যতম উন্নত, সমবায় ব্যবস্থায় উন্নত। একুশটা প্যাক্স প্রত্যেকেই এখানে সমবায় ডিভিশন করেন।
এখানে উপস্থিত আছেন কে কে?
আপনারা কিভাবে অংশগ্রহণ করতে পারেন?
এখানে উপস্থিত আছেন হুগলি জেলার সমবায় নিয়ামক জেআরসিএ মাননীয়
প্রথমত সমবায় ব্যবস্থা, গ্রামে যে সমবায় ব্যবস্থা আছে সেই সমবায় ব্যবস্থার সঙ্গে জড়িত হন।
মাননীয় অভিজিৎ সরকার মহাশয়, উপস্থিত আছেন হুগলি জেলা পরিষদের কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ সম্মানীয় মদন মোহন কোলে মহাশয় সহ হুগলি জেলার একাধিক কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষা, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয় সহ বিশিষ্ট সমবায়ীরা আজকের এই সমবায় সপ্তাহ উদযাপনে উপস্থিত হচ্ছেন।
আপনার অর্থ আপনার স্থানীয় যে সমবায় সমিতি অথবা তারকেশ্বর ব্লকের সমবায় ব্যাংক আছে সেখানে রাখুন। কারণ সমবায় সমিতিতে বা সমবায় ব্যাংকে গচ্ছিত অর্থ, সেটা জেলার অর্থ এই জেলাতেই কাজে লাগে। অন্য যে কোনো ব্যাংকে অর্থ রাখুন না কেন, সেইটা কিন্তু সবটা এই জেলাতে কাজে লাগে। কিন্তু আপনার সমবায় সমিতিতে গচ্ছিত অর্থ এবং সমবায় ব্যাংকে গচ্ছিত অর্থ এই জেলাতেই কাজে লাগে।
আপনার নাম?
আমার নাম স্বপন কয়রা।
এইভাবে আপনারা উন্নয়নে, জেলার উন্নয়নে অংশগ্রহণ করতে পারেন।
সাথে সাথে আর একটা বলি, এই সমবায় সপ্তাহের মধ্যে দিয়ে রক্তদান শিবির চলছে এবং প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, সমবায় বিষয়ক আলোচনার মধ্যে দিয়ে আমাদের এই সমবায় সপ্তাহ উদযাপিত হচ্ছে।
আর যারা মা বোনরা আছেন, যারা স্বয়ম্ভর গোষ্ঠী তৈরি করেন, তারকেশ্বর ইসলামী পঞ্চাশ হাজারের ওপর স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলা বন্ধুরা আছেন, তারা ব্লকের উন্নয়নে একটা বলিষ্ঠ ভূমিকা নিচ্ছেন, আগামী দিনেও নেবেন আশা করি।
আমি স্বপন কুমার কয়রা, ভঞ্জিপুর জিপিএসকিউএস এর সেক্রেটারি এবং এই সমবায় উদযাপন কমিটির আহ্বায়ক এবং তারকেশ্বর পুরসুর কোঅপারেটিভ কোল্ড স্টোরেজের আমি বর্তমান চেয়ারম্যান। সব ভবানীপুর থেকে আছে।
বলছি, এই সমবায় সপ্তাহ দেখলাম যে পদযাত্রা হলো, কি বলবেন?
সকালবেলা সমস্ত সমিতির যে প্যাক্স আছে, কর্মকর্তারা আছে, আমার সদস্যরা আছে, সমিতির যারা সদস্যবৃন্দ তারা এসেছে। এসে এইখানে প্রভাত ফেরি হয়েছে। প্রভাত ফেরির পর পতাকা উত্তোলন হয়েছে। পতাকা উত্তোলনে আমাদের শহীদ যারা সমবায় আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের প্রতিকৃতিতে শহীদ স্মরণ করা হয়েছে এবং মাল্যদান করা হয়েছে। তাই এর পরে হবে আমাদের আমাদের প্রিয় বিধায়ক রামেন্দু সিংহ রায় উদ্বোধন করবেন। উদ্বোধনের পর বিভিন্ন আধিকারিকরা আসবেন সমবায়ের, এবং জেলা থেকেও সমস্ত আধিকারিকরা আসবেন। তারা উদ্বোধনের পর বিভিন্ন রকম আলোচনা আছে, সমবায়িক আলোচনা। তারপরে সন্ধ্যায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান তিন দিন ধরে চলবে। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা, সমবায়কে কীভাবে শক্তিশালী করা যায়, গ্রামের মানুষদের কীভাবে শক্তিশালী করা যায়, কৃষি নির্ভর এই তারকেশ্বরের কৃষিভিত্তিক যে সমবায়ের উন্নতি, সেই সমবায়টা কীভাবে উন্নয়ন করা যায়, চাষিদের কীভাবে উন্নতি করা যায়, সেই বিষয়ে আলোচনা করা হয় এবং রক্তদান শিবির।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.